সন্ধেবেলায় বসে সিঙ্গাড়া দিয়ে মুড়ি সাঁটাচ্ছি, হঠাৎ ননদিনীর ফোন, বৌদি বাঁচাও। আরে কেন, কি হলো? হঠাৎ খবর না দিয়ে গেস্ট হাজির। এ তো ভালো খবর। না গো বৌদি, ঝুড়ি ফুড়ি সব ঝেড়ে ঝুড়ে পেয়েছি মোটে একটা গাজর, দুটি আলু আর খানতিনেক টমাটো। অত কিম? আরে দূর, কোরিয়া থেকে জন কিমকে ডাকাডাকি না করে যা বলছি তাই করো। ইডিফিডি লাগিয়ে দেখো ফ্রিজ ঘেটে ঘুটে অল্প পনির পাওয়া যায় নাকি। এবারে একখানা বাষ্প রাঁধুনি বসাও। আরে বাবা, প্রেসার কুকার বসাও। এক চামচ ঘি ঢালো, গোটা ধনে দু চামচ নামাও, এক চা চামচ জিরে দাও, আট দশটা গোলমরিচের দানা, দুটি ছোটো এলাচ, তিন চারটি লবঙ্গ, দালচিনির ছোট্ট টুকরা দুইটি, সবকটাকে কুকারে ফেলো। খুন্তি দিয়ে নেড়ে চেড়ে মশলাটা ভাজো। যখন মশলা ভাজার দারুণ সুন্দর গন্ধ নাকে পৌঁছবে তখন দুটি ছাল ছাড়ানো আলু নামাও, দুটি জামা ছাড়ানো পেঁয়াজ দিয়ে দুইখানা টমেটো বসাও, গাজর বেটাকেও নামাও, গোটা চারেক ফুলকপির বড় ফুল নাও, অল্প লবণ দিয়ে সবাইকে মিনিট খানেক নাড়িয়ে চাড়িয়ে চার পাঁচ টুকরো পনির নামাও, ছ সাতটা কাজু বাদামও দাও, অল্প জল দিয়ে ঢাকনা খান চাপাও। ব্যাস, শ্যামের বাঁশি বাজার অপেক্ষা করো, একবার বাঁশি বাজলেই হবে। এবারে একটা মশলা করে ফেলো দেখি। একটা বাটিতে দু চামচ ধনে গুঁড়ি, এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ি, এক চামচ লাল লঙ্কার গুঁড়ি, হলুদ গুঁড়িও দাও, আদা রসুন বাটা এক চামচ করে দিয়ে জল ঢেলে মশলার ঘোলখানা রেডি করে রাখো। দেখো এতক্ষণে চাপ রাঁধুনির চাপ কমেছে। সব সবজিদের আলাদা করে ফেলো। একটা বাটিতে পনির কাজুসহ মশলা জল আলাদা করে রাখো। সবজিরা ঠান্ডা হলে আলু, গাজর, ফুলকপিদের ছোট টুকরোতে কাটো। টমেটোদের লাল জ্যাকেট খুলে নাও। মিক্সির বাটিতে পেঁয়াজ, টমেটো, পনির, কাজু সহ মশলা জলটাও নামাও। ভালো করে চাক্কি ঘুরিয়ে মসৃণ করে বাটো। এইবার ফাইনাল খেলা। উনুনে কড়াইটি বসিয়ে দু চামচের মতো সাদা তেল দিয়ে হাফ চামচ গোটা জিরে দাও, একখানা তেজপাতা নামাও। ফোড়ন ভাজা হলে মাথায় ঘোল ঢালো। অল্পখানিক নেড়ে চেড়ে মিক্সি থেকে মশলা বাটা কড়া ধামে নামাও। ফ্রেশ ক্রিম হাফ কাপ মতো দাও, দু তিনটি চেরা কাঁচা লঙ্কাও ভাসাও। পরিমাণ মতো নুন দিয়ে কোমরের কষিটি কষে মশলাটি কষাও। মশলার পেট থেকে তেল বেরিয়ে আসা পর্যন্ত অপেক্ষাটি করো। মশলা পুরোপুরি কষা হয়ে গেলে কিছু ছাড়ানো মটরদানা, সেদ্ধ আলু, গাজর ও ফুলকপি আসরে নামাও।
এক টেবিল চামচ বাটার দিয়ে গ্রেভির জন্য জলের বদলে পরিমাণ মতো দুধটি ঢালো। সব কিছু ভালোভাবে মিশিয়ে যদি প্রয়োজন হয় আরও কিছুটা দুধ ঢালো। এবারে পনিরের টুকরোদের নামাও। ফাইনালি চেরা কাঁচা লঙ্কা নামিয়ে ধনেপাতার কুচি ছড়াও। এবারে দরজা খান আটো। বন্ধ ঘরে মিনিট দশেক রাখো। দরজা খুলে মিষ্টি মুখ করাও। মিনিট পাঁচেক স্ট্যান্ডিংয়ে রেখে পরিবেশন করো। একদম রেস্টুরেন্ট স্টাইল মশলা মিক্সড ভেজ রেডি। এইভাবে গেস্টকে একবার সার্ভ করে দেখো। খাওয়ার শেষে থালা তোমার না ধুলেও চলবে।